আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আপনারা অলরেডি অনেকেই শুনেছেন, যারা শোনেননি তারাও শুনে যাবেন। বাংলাদেশকে নিরাপদ দেশ উল্লেখ করে বা একটি লিস্ট প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন, যেটাতে বাধা ছিল ইতালি যাওয়া বাংলাদেশিদের আলবেনিয়াতে পাঠানো বা দেশে পাঠানোর ক্ষেত্রে। এই নিরাপদ দেশের তালিকা যুক্ত করার ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন এবং দেশগুলো কিভাবে উপকৃত হচ্ছে, বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখুন। তবে স্বাভাবিকভাবেই বর্তমানেও গেম হচ্ছে এবং গতকালও বহু অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে, এনজিও সংস্থাগুলো কাজ করছে। ঘোষণাটি সবেমাত্র এসেছে বুধবারে। এটি কিভাবে কাজ করে, তবে এটা স্পষ্ট বার্তা যে জর্জিয়া মেলোনি তার ফেসবুক ভেরিফাইড প্রোফাইল থেকে এটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি আনন্দিত, তিনি তার কাজ সফল করতে পেরেছেন, যেটি তার বক্তব্যে তিনি বা তিনি একটি আর্টিকেল লিখেছেন সেখানে প্রকাশ করেছেন। আমরা দেখব একটি এনজিও সংস্থা বলছে যে কিভাবে এই প্রক্রিয়াটি কাজ করবে বাকি দেশগুলোর ক্ষেত্রে। অভিবাসী প্রত্যাবাসনের পদ হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশ সহ সাতটি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ষোলোই এপ্রিল প্রকাশ করা এই তালিকায় বাংলাদেশ ছাড়াও রয়েছে কসোভো, কম্বোডিয়া, মিশর, ভারত, মরক্কো, তিউনিসিয়া। এই তালিকায় দেশগুলোতে থাকা আশ্রয় প্রার্থীদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোতে আশ্রয় পাওয়া এখন কঠোর হয়ে গেল। অভিবাসী প্রত্যাবাসন ব্যবস্থাকে গতিশীল ও দ্রুততর করার মধ্য দিয়ে আশ্রয় পদ্ধতিকে কঠিন করে তুলতে এমন সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এই তালিকাটি কার্যকর করার জন্য এখন ইউরোপীয় পার্লামেন্ট এবং সদস্য রাষ্ট্রগুলোর অনুমোদনের প্রয়োজন হবে। ইউরোপীয় ইউনিয়নের এমন সিদ্ধান্তের নিন্দা করেছে মানবাধিকার সংগঠনগুলো। তারা বলেছে, এই সিদ্ধান্তের কারণে তালিকাভুক্ত দেশগুলো থেকে আশ্রয় প্রার্থীদের আবেদন দ্রুত যাচাই বাছাইয়ের সুযোগ পাবে ইউরোপীয় দেশগুলো। এর অর্থ হলো, নিরাপদ হিসেবে স্বীকৃত দেশ থেকে আসা আশ্রয় প্রার্থীদের আবেদনের কোনো সুযোগ থাকবে না। এমন ধারণা নিয়ে তাদের আবেদন খারিজ করে দিতে পারবে আদালত। ইউরোপীয় ইউনিয়ন অভিবাসন বিষয়ক কমিশনার ম্যাগনুস ব্রুনার বলেন, আশ্রয় আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য জটের মুখে পড়েছে অনেক সদস্য দেশ। ফলে আমরা এখন যা করতে পারি সেটা হলো আশ্রয় ইস্যুতে দ্রুত সিদ্ধান্ত নেয়াকে সমর্থন জানানো, যেটা অত্যন্ত প্রয়োজনীয় বর্তমান সময়ে। ইউরোপের দেশগুলোতে অতি ডানপন্থী অভিবাসন বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রভাব বেড়ে চলেছে, যা এরই মধ্যে আমরা আপনাদেরকে জানাচ্ছি প্রতিটি ভিডিওতেই। নির্বাচনেও ভালো ফলাফল তারা পাচ্ছে।
এই ব্যবস্থায় অনিয়মিত অভিবাসন কঠোরভাবে নিয়ন্ত্রণ ও ডিপ্রেশন বা জোর করে ফেরত পাঠানোর প্রক্রিয়া বাস্তবায়নে বেশ চাপের মুখে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন। কমিশন জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সদস্য প্রার্থী দেশগুলোকে নিরাপদ দেশের মানদণ্ডগুলো পূরণ করতে হবে, তবে সংঘাতে আক্রান্তদের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে বলেও মত দিয়েছে কমিশন। উদাহরণ হিসেবে বলা হয়েছে ইউক্রেনের কথা। এর আগে দুই হাজার পনেরো সালে একই ধরনের তালিকা উত্থাপিত করেছিল ইউরোপীয় কমিশন। তবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চাওয়া তুরস্ক এই তালিকায় রাখা হবে কিনা তা নিয়ে তীব্র বিতর্কের পর বাদ দেওয়া হয় ওই পরিকল্পনা। কমিশন বলেছে যে ষোলোই এপ্রিল প্রকাশিত তালিকাটি সময়ের সঙ্গে সঙ্গে আরো বড় হতে পারে কিংবা পর্যালোচনা করা হতে পারে। বর্তমানে যে সকল দেশগুলো উল্লেখযোগ্য সংখ্যক আশ্রয় প্রার্থীর ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে আসছেন, সে সকল দেশগুলোকে বিবেচনায় এই তালিকাটি তৈরি করা হয়েছে। বেশ কয়েকটি সদস্য রাষ্ট্র ইতিমধ্যে অভিবাসী প্রত্যাবাসন নিরাপদ বলে মনে করা দেশগুলোর তালিকা করেছে। যেমন ফ্রান্সের তালিকায় আছে মঙ্গোলিয়া, সার্বিয়া, কেপ ভার্দের নাম। ইতালির তালিকায় রয়েছে বাংলাদেশ, মিশর সহ উনিশটি দেশের নাম। তবে ইউরোপীয় ইউনিয়নের প্রচেষ্টা হলো সব সদস্য রাষ্ট্রের জন্য একটি গ্রহণযোগ্য তালিকা তৈরি করা, যাতে অভিন্ন আশ্রয় নীতি সফল হয়। তবে সদস্য দেশগুলো এই তালিকার সঙ্গে নিজেরা অন্য দেশগুলোকে যুক্ত করতে পারবে কিনা, বাদ দিতে পারবে কিনা তা এখনো ক্লিয়ার না। কমিশন আরও জানিয়েছে, প্রতিটি আশ্রয় আবেদন সঠিকভাবে যাচাই বাছাই করতে হবে এবং নিশ্চিত করতে হবে আশ্রয় প্রার্থীর সুরক্ষা ব্যবস্থাগুলো যথাযথভাবে কার্যকর হচ্ছে কিনা। কোনো আশ্রয় প্রার্থীর আবেদন সরাসরি প্রত্যাখ্যান করা যাবে না বলেও কমিশন মত দিয়েছে। নিরাপদ দেশের তালিকা প্রকাশের কঠোর সমালোচনা করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠন। মানবাধিকার সূচকে পিছিয়ে থাকার কারণে তীব্রভাবে সমালোচিত তিউনিসিয়া এবং মিশরের নাম এই তালিকায় থাকায় নিন্দা জানিয়েছেন অনেক সংগঠন। ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির মেরিন আমিহা নিকম্যান বলেন, ইইউতে সুরক্ষা চাইতে আসা প্রতিটি মানুষের আবেদন ব্যক্তিগত এবং তার নিজস্ব যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা উচিত। তিনি কোন দেশ থেকে পালিয়ে এসেছেন সেটা বিবেচনায় নেওয়া ঠিক হবে না। এই তালিকাটিকে শরণার্থীদের অধিকার লঙ্ঘনের একটি বড় প্রবণতার অংশ হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। ইউরোপীয় কমিশন বলেছে, তিউনিসিয়ার রাজনীতিবিদ, আইনজীবী, বিচারক এবং সাংবাদিকদের আটক করছে। অন্যদিকে মিশরের অধিকার কর্মী এবং বিরোধী রাজনীতিবিদেরা নির্বিচারে গ্রেপ্তার এবং নির্যাতনের শিকার হচ্ছেন। কমিশনের দাবি, দেশগুলোর সকল মানুষ নিপীড়িত গুরুতর ক্ষতির প্রকৃত ঝুঁকির মুখে পড়েনি। ইউরোপীয় ইউনিয়নের এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে তিউনিসিয়ার Forum for Economic and Social Rights and এনজিওটি ফরাসি বার্তা সংস্থা এপিকে জানিয়েছে, এটি মৌলিক মানবাধিকার, আশ্রয় চাওয়ার অধিকারের স্পষ্ট লঙ্ঘন। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সংস্থা ফ্রন্টেক্সের তথ্য অনুযায়ী গত দশ বছরের মধ্যে দুই হাজার তেইশ সালে ইউরোপীয় ইউনিয়নে আসা অনিয়মিত অভিবাসীর সংখ্যা আটত্রিশ শতাংশ কমে দুই লাখ উনচল্লিশ হাজারে নেমে এসেছে।
ইউরোপীয় ইউনিয়নের তথ্য অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো ছেড়ে যাওয়ার নির্দেশ পাওয়া অভিবাসীদের মধ্যে বিশ শতাংশের কম মানুষকে ফেরত পাঠানো সম্ভব হয়েছে। ইতালি, ডেনমার্ক, নেদারল্যান্ডস নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়ন নেতারা অক্টোবরের মধ্যে জরুরি ভিত্তিতে একটি নতুন আইন প্রণয়নের দাবি জানিয়েছে। এর মধ্যে প্রত্যাবাসন সংখ্যা গতি বাড়াতে চান তারা, পাশাপাশি অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে উদ্ভাবনী চিন্তাগুলো নিয়ে মূল্যায়নের সুযোগও পাবেন কমিশন। উচ্ছ্বাসিত ইতালি। দীর্ঘ আলোচনার পর গত মাসে অনিয়মিত অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য ইউরোপীয় ইউনিয়নের বাইরে রিটার্ন হাব বা প্রত্যাবাসন কেন্দ্র তৈরির পরিকল্পনা উপস্থাপন করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইতালি প্রত্যাখ্যাত চল্লিশ জন অভিবাসীকে আলবেনিয়া নির্মাণ করা আশ্রয়কেন্দ্রে পাঠিয়েছে। ওই আশ্রয়কেন্দ্রগুলোতে এখন অভিবাসী প্রত্যাবাসন কেন্দ্র হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে ইতালি। ফলে নিরাপদ দেশের তালিকা প্রকাশকে স্বাগত জানিয়েছেন ইতালি। দেশটির অতি ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, এই পরিবর্তন ইতালি আলবেনিয়া চুক্তি অনুযায়ী নির্দিষ্ট কিছু দেশ থেকে আসা অভিবাসীদের ক্ষেত্রে সীমান্ত প্রক্রিয়া গতিশীল করার অনুমতি দেবে। তার মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি বলেছেন, ইতালিয়ান সরকারের জন্য এটি একটি সাফল্য। মেলোনির কঠোর ডানপন্থী সরকার অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আলবেনিয়া অভিবাসী প্রক্রিয়াকরণে আইনি বাধার মুখে পড়তে হয়েছে তার সরকারকে। ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা অভিবাসীদের আলবেনিয়া রাখার বিরুদ্ধে রায় দিয়েছেন ইতালির বিচারকেরা। আদালতের নির্দেশে সবাইকে ইতালি ফিরিয়ে আনতে বাধ্য হয়েছিলেন মেলোনি প্রশাসন। বিচার বিভাগের সঙ্গে এই টানপোড়েন তৈরি হয়েছিল শুধু নিরাপদ দেশ ইস্যুতে। কোনো দেশগুলোকে নিরাপদ বলা যাবে তা নিয়ে নিশ্চিত হতে চেয়েছিল আদালত। আর ইস্যুতে আটকে ছিল মেলোনির ফ্ল্যাগশিপ প্রকল্পটি। মেলোনির মন্ত্রিসভা নিরাপদ দেশের তালিকা তৈরি করলেও তা গ্রহণ করেনি আদালত। তাই এই সংক্রান্ত মামলাগুলো ইউরোপীয় বিচার আদালতে পাঠানো হয়, তা এখনো নিষ্পত্তি হয়নি। তাই ইউরোপীয় ইউনিয়ন নিরাপদ দেশের তালিকা ঘোষণার পর সেটিকে ইতিবাচক হিসেবে দেখছেন মেলোনি। বলেছেন, বিশ শতাংশের কম আশ্রয় প্রার্থীকে নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব হয়েছিল, কিন্তু এর মাধ্যমে ফেরত পাঠানো প্রক্রিয়া গতিশীল হবে। দর্শক, এই হচ্ছে নিরাপদ দেশ ঘোষণার সম্পূর্ণ বিস্তারিত। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যারা বুঝেননি কমেন্টস করবেন, আরও তথ্য ইনফরমেশন আমরা আপনাদের সাথে শেয়ার করব।